নমস্কার বন্ধুরা, নতুন একটা রেসিপি নিয়ে চলে এসেছি, kacchibiriyani। হ্যাঁ, kacchibiriyani হলো bangladesh এর অন্যতম জনপ্রিয় একটা খাবার। bangladesh এর বেশিরভাগ অনুষ্ঠানেই দেখবেন বা বিয়েতে এই biryani হলো প্রধান আকর্ষণ, আর এটি bangladesh এর মূলত ঢাকা অঞ্চলেই বিখ্যাত। চলো এবারে দেখি কাচ্চি বিরিয়ানির নাম কাচ্চি কেন হলো। কাচ্চি শব্দটি এসেছে না উর্দু শব্দ থেকে, মানে কাঁচা। যেহেতু সুগন্ধি চালের সাথে মাংস সরাসরি রান্না করা হয়, মানে কাঁচা অবস্থাতেই, তাই এর নাম কাচ্চি। সেদ্ধ ছাড়া মাংস টক দই দিয়ে মাখিয়ে তার উপর আলু আর চালের আস্তরণ দিয়ে রান্না করা হয় এই kacchibiriyani। প্রথমে আমি নুন দিয়ে মাংসটা মাখিয়ে নিয়েছি কিছুক্ষণ, তারপর ধুয়ে নিতে হবে। দেখবে নুন দিয়ে কিছুক্ষণ মাখিয়ে রাখলে না অনেকটাই সেদ্ধ হয়ে যায়। তারপর সব রকম মশলা টক দই দিয়ে মাংসটা আরও কিছুক্ষণ বা সারা রাত মাখিয়ে রাখলে বেশ ভালো হয়। আর হ্যাঁ, এখানে যে মশলাটা আমি ব্যবহার করলাম সেটা কিন্তু আমি বাড়িতেই বানিয়েছি, কাচ্চি বিরিয়ানির মশলা। মশলাতে কি কি দিয়েছি ওপরে আমি লিখে দিয়েছি, একবার সবাই দেখে নিও, তাও আমি একবার বলে দিচ্ছি। দারচিনির দু টুকরো, ছোটো এলাচ চারটি, জিরা এক চা চামচ, লবঙ্গ এক চা চামচ, জয়ত্রী এক চা চামচ, জায়ফল এক চা চামচ, কাবাব চিনি পরিমাণ মতো, মানে যদি প্রয়োজন পড়ে আমি এখানে পাঁচ টুকরোর মতো নিয়েছি, পাঁচটি, শাহি জিরা এক চা চামচ। এইভাবে মশলাটাকে একটু ভেজে নেড়ে চেড়ে কাঠকলায় ভেজে আমি গুঁড়ো করে নিয়েছি। এরপর প্রেসারে আমি দুটো ডিম, চারটে আলু নুন দিয়ে ভালো করে সেদ্ধ করে নিয়েছি। আর হাঁড়িতে আলাদা করে ভাতটাও করে নেব, তার জন্য সরু সুগন্ধি বিরিয়ানির চাল ভালো করে ধুয়ে নিয়েছি প্রথমে। এরপর জল দিয়ে কিছুটা সাদা তেল, পরিমাণ মতো নুন, গোটা গরম মশলা দিয়ে ভাতটা না ফিফটি পারসেন্টের মতন সেদ্ধ করে নিতে হবে, কেননা বাকি ফিফটি পারসেন্ট ওই কাঁচা মাংসের সাথেই ভাপে ভাপে হয়ে যাবে। এরপর বেরেস্তা বানানোর জন্য পেঁয়াজটাকে কুচি কুচি করে কেটে নিয়েছি, তার সাথে পুদিনা পাতাও আমি কুচি করে কেটে রেখেছি। এরপর একটা বাটিতে কিছুটা দুধ, সামান্য জাফরান, অল্প সামান্য কেওড়া জল আর গোলাপ জল মিশিয়ে আলাদা করে ঢেকে রাখতে হবে। এরপর পুদিনার চাটনি করার জন্য মিক্সিতে পুদিনা পাতা, তিন থেকে চারটে রসুন কোয়া ভালো করে পেস্ট করে আগের রাত থেকে আমি ঝরিয়ে রেখেছিলাম কিছুটা টক দই, সেটাও ওর মধ্যে দিয়ে ভালো করে মিক্স করে নেব। এরপর বাটিতে পুরোটা ঢেলে পরিমাণ মতো নুন, লেবুর রস দিয়ে সামান্য গোলমরিচ গুঁড়ো ওপর থেকে ছড়িয়ে দিলেই পুদিনার চাটনি রেডি।
আর প্রেশার থেকে বের করে নিয়েছি সেদ্ধ করা আলু আর ডিমটাকে। ডিমের খোসাগুলো ছাড়িয়ে আলাদা করে নিয়েছি। আর সেদ্ধ করা আলুটা অল্প একটু নুন আর হলুদ দিয়ে ভেজে রেখেছি। দেখো পেঁয়াজের বেরেস্তা, পুদিনা পাতা কুচি, আলু ভাজা, সেদ্ধ গোটা ডিম। আর হ্যাঁ, ভাত রান্না করার পর ভাত থেকে ঝরিয়ে রাখা যে জলটা ছিল সেটাও কিছুটা আমি সরিয়ে রেখেছি। ভাতটাও দেখো ঠিক কতটা ঝরঝরেভাবে তৈরি হয়েছে। এরপর চলো দেখে নেব কিভাবে একে একে ভাতের স্তরটা রেডি করতে হবে, কেননা এই ভাতের স্তরটাই কিন্তু প্রধান কাজ এখানে। প্রথমে ম্যারিনেট করা কাঁচা মাংস হাঁড়িতে দিয়ে দেব, সাথে ভাত থেকে ঝরিয়ে রাখা জলটাও দিয়ে দেব। এরপর কিছুটা পুদিনা পাতা, ঘি দু চামচ, ভাজা kacchibiriyani মশলা যেটা আমি বাড়িতে বানিয়েছিলাম সেটা দিয়ে ভালো করে মাখিয়ে নেব। মাংসটা ভালো করে মাখিয়ে নেওয়ার পরে ওপর থেকে অল্প অল্প করে দেখো ভাতটাকে আমি ছড়িয়ে দেব। এমনভাবে ভাতটাকে ছড়াতে হবে, দেখতে হবে যাতে নিচের যে জলটা আমি দিয়েছি বা মাংসের যে টুকরোগুলো দিয়েছি সেটা যেন ভাতের ওপরে না উঠে আসে। ভাতটাকে সমানভাবে ছড়িয়ে দিতে হবে। ছড়িয়ে দেওয়ার পরে একে একে আলুর স্তরটাকে আমি দেব, তারপর কিছুটা পেঁয়াজের বেরেস্তা, পুদিনা পাতা, মশলা দিয়ে আবার আমি অল্প কিছু ভাত ওপর দিয়ে ছড়িয়ে দেব। এরপরে ভাতটাকে ছড়িয়ে দেওয়ার পরে ওপর দিয়ে গোটা আলু, গোটা সেদ্ধ করা ডিম, পেঁয়াজের বেরেস্তা, পুদিনা পাতা, ভাজা কিছুটা মশলা দিয়ে আবার আমি কিছুটা ভাতের আস্তরণ দিয়ে দেব। তারপর যেটা দুধের মধ্যে আমি জাফরান অল্প মিশিয়ে রেখেছিলাম, দেখো কত সুন্দর কালার এসেছে, সেটাকে দিয়ে দেব। তারপর দু চামচ ঘি দিয়ে ভালো করে সমান করে ছড়িয়ে দিয়ে লাস্টে আরও একটু ভাজা মশলা, পুদিনা পাতা কুচি, পেঁয়াজের বেরেস্তা দিয়ে আমি ঢাকা দিয়ে দেব। আর হ্যাঁ, অল্প আঁচে ভালো করে আগে থেকে আমি চাটুটা গরম করে রেখেছিলাম। আর হাঁড়িটা কিন্তু সরাসরি আগুনে বসালে হবে না, তাহলে নিচে লেগে যাবে আর পুড়ে যাওয়ারও ভয় থাকে। যেহেতু এটা পুরোটাই ভাপে ভাপে হবে, তাই আগে থেকে একটা চাটু গরম করে নিয়ে তার উপরে বসাবো। প্রথমে আধা ঘন্টা মিডিয়াম ফ্লেমে আর পরের এক ঘন্টা লো ফ্লেমে রেখে এই পুরো রান্নাটা করতে হবে। দেখে নাও ঠিক কতটা সুন্দর হয়েছে এই বিরিয়ানিটা। আর হ্যাঁ, অবশ্যই একটা প্লেটে করে বিরিয়ানিটা সার্ভ করতে হবে, না হলে ভাতগুলো ভেঙে যাওয়ার ভয় থাকে। ঠিক দেখো ইয়াম্মি ইয়াম্মি kacchibiriyani ঠিক কতটা লোভনীয় লাগছে। ওপর থেকে একটু জাফরান ছড়িয়ে দিয়েছি, পেঁয়াজের টুকরো আর পুদিনার চাটনি। আহ, দারুণ লাগছে কিন্তু কাচ্চি বিরিয়ানিটা। আর আলুটাও দেখো ঠিক কতটা সুন্দর সেদ্ধ হয়েছে। মাংসর টুকরোটাও একবার দেখে নাও, কাঁচা অবস্থাতেও কতটা মেল্ট হয়ে গেছে। ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করতে ভুলো না।